আসসালামু আলাইকুম ভিউয়ার্স, biyebazar থেকে স্বাগতম, অভিনন্দন। কেমন আছেন আপনারা? তো এবার কিন্তু আপনাদের জন্য আমরা তিশা ব্র্যান্ডের খুব সুন্দর একটা শাড়ি নিয়ে এসেছি। দেখেন, এটা কিন্তু কেউ পিন ভাববেন না আবার, এটা কিন্তু সম্পূর্ণ ম্যাট জারি সুতা দিয়ে কাজ করা আছে। ফুল বডিটা হলো এই যেরকম একেবারে বেনারসি ডিজাইন করা, হালকা কাজের, এবং পাড়টা কিন্তু অসম্ভব সুন্দর একটা পাড়। তো এত সুন্দর এই শাড়িটা যারা নেবেন আমাদের শপে চলে আসবেন। এটা হলো দেখেন আঁচলের ডিজাইনটা, কি যে সুন্দর একটা আঁচল যে বলার বাইরে। যারা এত সুন্দর এই শাড়িটা নিতে চান আমাদের শপ থেকে এসে নেবেন এবং অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে আপনারা হোলসেল প্রাইসে নিতে পারবেন। তো দারুণ এই শাড়িটা আমাদের কাছে আসলে পাবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। এই একটা কালার দেখেন কত সুন্দর ইউনিক একটা কালার। পাড়টা কিন্তু দেখেন কত সুন্দর একটা পাড়। আর এটা হলো আঁচলের ডিজাইনটা, আঁচলটা দেখেন অসম্ভব সুন্দর আঁচল। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস হবে, ব্লাউজ পিস সহ আঁচলে কিন্তু ঝালর বসানো আছে। পুরো ডিজাইনটাই কিন্তু ইউনিক একটা ডিজাইন মাশাল্লাহ। এবং ব্র্যান্ডের শাড়িগুলা যারা কিনতে চান তারা কিন্তু আমাদের biyebazar শপে চলে আসবেন সুন্দর এই শাড়িগুলা নেওয়ার জন্য। প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িটা দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইন, কত সুন্দর ইউনিক ডিজাইন। আর এটা হলো আঁচলের ডিজাইনটা, মাশাল্লাহ খুব সুন্দর আঁচলের ডিজাইনটা। বডিটা হলো এটা। প্রাইস পড়বে মাত্র দুই হাজার এই আঠারোশো পঞ্চাশ টাকা। মানে একেবারে কম প্রাইসে সুন্দর ইউনিক একটা শাড়ি আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর শাড়ি, মন ভরে যাওয়ার মতো। গ্রিনটা কিন্তু খুব চমৎকার একটা গ্রিন। এটা হলো আঁচলের ডিজাইনটা। তো আমাদের সাবস্ক্রাইব যারা করেছেন তারা কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন, তাদের জন্য আর একটু ডিসকাউন্ট হবে। আর যারা করেন না তারা কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন। দেখেন কত সুন্দর এই শাড়িটা, প্রাইস পড়বে মাত্র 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 আঠারোশো পঞ্চাশ টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন। কি সুন্দর শাড়ি, মনটা ভরে যাবে মাত্র আঠারোশো টাকায় এত সুন্দর শাড়ি যে বলার বাইরে। তো ইনশাল্লাহ আমাদের শপ থেকে আপনারা কেনাকাটা করতে পারবেন। Dhaka new market area, Noor mansion market, দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, biyebazar। এখানে আসলে সুন্দর সুন্দর শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস পেয়ে যাবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।